আজকে যেই পরিমাণ গরম, বাইরে দেখলেই বোঝা যাচ্ছে যে কি পরিমাণের রোদ আজকে। আর মানে বাসার বাইরে বের হওয়া মানে মানে আগুনের মধ্যে ঝাঁপ দেওয়া এরকম লাগছে। দেখাচ্ছে 32-33, কিন্তু মানে মনে হচ্ছে যেন মাথা পুরো ফেটে বের হয়ে যাবে, এত গরম। মানে তাপমাত্রা অনেক বেশি, মানে কি বলবো 40 আপ মনে হচ্ছে ফিলিং। কিন্তু তারপরেও আমি আরেকটা বোকার মতো কাজ করেছি, সেটা হচ্ছে যে এবারও আমি দেখেছি যে আমার বাসার পেছনে যে জায়গাটা, সেখানে অনেকগুলো ডাঁটা শাক বা নলডাঙ্গা শাক, আসলে এটা সো ডাঁটা শাকের মতোই দেখা যায়। এটা হয়েছে অনেক অনেক ছোট দেখে, কচি দেখে আমি আর মানে লোভ সামলাতে পারিনি। আমার মনে হচ্ছে যে এটা চিংড়ি মাছ দিয়ে খেলে অনেক ভালো লাগবে। সো এটার সাথে আমি তাড়াতাড়ি করে তোলার চেষ্টা করছিলাম যে নিয়ে যাব, কিন্তু রোদে আমার পুরা মাথা মনে হচ্ছিল ঘুরাচ্ছে, বমি চলে আসছিল, এতটা তাপ লাগছিল। কোনো ছায়া নাই, কিচ্ছু নাই, মানে খোলা একটা জায়গার মধ্যে এরকম শাক তুলছিলাম। সাথে বতুয়া শাকও ছিল, সো আমি মিক্স করে নিয়েছি, কারণ অনেক সময় নলডাঙ্গা শাক শুধু খালি রান্না করলে একটু হালকা তিতা লাগে, অনেকে খেতে পারে না। আর এই যে দেখেন মনে হচ্ছে যেন কেউ গাছ লাগিয়ে দিয়েছে ক্ষেতের মতো। তা আমি আসলে অনেকগুলাই নিয়েছি একটু একটু তুলতে তুলতে, কিন্তু যখন আর পারছিলাম না তখন আসলে তাড়াতাড়ি করে চলে আসি, কারণ যেগুলা হয়েছে আমার এক বেলার খাবার হয়ে যাবে। আর এগুলো আসলে এখানে লাগালে সেরকমভাবে হয়ও না টবের মধ্যে। আমি অনেকবার চেষ্টা করেছি লাল শাক, কিন্তু ওইভাবে আমার হয় নাই টবে। তো যাই হোক, দেখেন কি পরিমাণের রোদ, মানে আমার মাথা মনে হচ্ছিল যে আমার ব্রেনটা এখন খুলে পড়ে যাবে। আর চোখে ঘোলা দেখছিলাম, আর এত গরম মনে হচ্ছিল বমি করে দিব, মানে এতটাই খারাপ লাগছিল। তো তাড়াতাড়ি করে আমি বাসায় চলে আসছি। আর এই যে দেখেন এতটুকু হয়েছে আমার শাক। তো আপনারা কিন্তু আশেপাশে যারা দেশীয় শাক খোঁজেন তারা কিন্তু ফ্রেশ এভাবে একটু দেখলেই পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।